ছিল না। জজ সাহেব বললেন, আমি সবকিছু বুঝতে পেরেছি, আমাকে আর বুঝতে কিছু বাকি নেই, তুমি চলে যাও মোহন। মোহন বুঝতে পেরেছে যে আজ ভগবান এসেছে আমার কাছে। তাই মোহন প্রভুকে আলিঙ্গন করে বুকে জড়িয়ে নিয়েছে, বুকে জড়িয়ে নিয়ে বলছে, প্রভু আমি সারা জীবন তোমাকে পাবো বলে, আমি তোমার চরণ সেবা করবো বলে আমি তোমার চরণে আশ্রয় নিয়েছি, কিন্তু আমি কখনো ভাবিনি তোমার সাথে আমার এমন ভাবে দর্শন হয়ে যাবে। তুমি আমাকে এমন ভাবে দর্শন দেবে আমি কখনো বুঝতে পারিনি যে আজ কোর্টে এসে তুমি সাক্ষী দিয়ে আমাকে দর্শন দেবে, আমি এটা কখনো বুঝতে পারিনি। আমার দয়াল রাম বলছে, মোহন তুমি জানো না মোহন, ও মোহন আমি কোথায় বাধা জানো? ও মোহন আমি কোথায় বাধা জানো? মোহন আমি তোমার মতো ভক্তের কাছে বাধা। ও মোহন, মোহন আমি তোমার মতো ভক্তের কাছে আমার বাধা। যে ভক্ত শুধু দু ফোঁটা চোখের জল আর তুলসী পত্র দিয়ে আমাকে ডাকে, ও মোহন আমি তার হয়ে যাই। তুমি জানো মোহন, ও মোহন আমি রাজভোগ চাই না, আমি রাজভোগ চাই না, আমি টাকা কড়ি কোনো কিছু চাই না, আমি শুধু ভক্তের প্রেম ভক্তি চাই। তুমি জানো এদিকে জজ সাহেব কি করলেন, জজ সাহেব আমার বাড়িতে ফিরে গেলেন। ছোট জজ সাহেব বুঝতে পারলেন যে আজ ভগবানকে আমি কাঠগড়ায় তুলেছি, তাই নিজে হাতে নিজের চাকরিটাকে রিজাইন করে চলে গেলেন মায়াপুর ধামে। এখনো আছে ওই জজ সাহেব। যারা মায়াপুরে গেছে আমি নিজেও খোঁজ নিয়েছি, আমার তো আর যাওয়ার সৌভাগ্য হয়নি। যদি কখনো প্রভু দয়া করেন তাহলে যেতে পারবো। তবে আমি খোঁজ নিয়েছি এই গল্পটা সত্য না মিথ্যা। এখনো মায়াপুরে ছোট একটা কুটির করে বসে আছে সেই জজ সাহেব, যে আমি আর কোনোদিন এই জজের কাজ করবো না। যে কাজ করতে গেলে ভগবানকে কাঠগড়ায় তুলতে হয় সে কাজ আমি আর করবো না। তাই মায়া জজ সাহেব সবকিছু ছেড়ে দিয়ে মায়াপুরে গিয়ে ছোট একটা কুটির করে সাধু জজ নামে ওখানে সাধু সঙ্গ করে বেড়াচ্ছে। বাবা, ভক্ত এমনই হওয়া প্রয়োজন। আর ভক্ত সেই হয়, বড় পণ্ডিত হলে ভক্ত হওয়া যায় না, বড় শাস্ত্র হলে শাস্ত্রজ্ঞ হলে ভক্ত হওয়া যায় না। ভক্ত হতে গেলে শুধু একটা জিনিসই লাগে, সেই জিনিসটা হচ্ছে ভক্তি আর প্রেম। যার ভিতরে ভক্তি আর প্রেম আছে তিনি ভক্ত। তাই তরণী আমার বলছে,
তোমার জল নিষ্কাশন করো।
যাও হনুমান, তুমি যাও, তোমার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। তুমি তো এই আমার অর্জুন দুটি ভাইকে আমার কাছে পাঠিয়ে দাও, আমি তাদের সাথে যুদ্ধ করব। কথা হতে হনুমান আমার করেছে গমন, প্রভুর চরণে গিয়ে হনু দিল দর্শন।
রে দিল দর্শন
এক দৃষ্টে হনুমানে আমার এদিকে ওদিকে চায়, প্রভুর চরণ পানে হনু এক দৃষ্টে চায়।
রে এক দিতে চায়।
বলছে প্রভু, আজ রণক্ষেত্রে 5 বছরের এক বালক এসেছে যুদ্ধ করতে, সে আমাদের সাথে ছাড়া অন্য কারোর সাথে যুদ্ধ করবে না। তাই কি করেছে? রাম লক্ষ্মণ ধার্মিক বিভীষণ হনুমান করেছে গমন,
রাম
তরণীর সম্মুখে আসি
দর্শন রে দিল দর্শন।
আমার দয়ালা রাম। ছোট ধার্মিক বিভীষণ হনুমান প্রভুর চরণের সম্মুখে এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে কি দেখছে? দেখি 5 বছরের বালক এসেছে যুদ্ধ করতে। যে রথখানা নিয়ে এসেছে রথের চতুর্দিকে রাম রাম লেখা, যে বালক এসেছে যুদ্ধ করতে তার সর্বঙ্গে রাম নাম লেখা। একই ঘটনা। তাই প্রভু বলছে, ধার্মিক বিভীষণ, এই যে বালক যুদ্ধ করতে এসেছে, এটা কার পুত্র, এ কেমন যোদ্ধা? ধার্মিক বিভীষণ আবার বললেন, প্রভু লঙ্কায় যেমন আপনার ভক্ত ছিলাম আমি একই, কেমন ভক্ত, কেমন ভক্ত তরণী আজ রণক্ষেত্রে একই।
আসে রে রণক্ষেত্রে আসে।
প্রভু ছোট এই তরণী দেখুন, এখানে মর্মান্তিকটা কোথায়? বলছে না এই তরণী আমার পুত্র, বলছে এই লঙ্কায় যেমন আমি আপনার একমাত্র ভক্ত ছিলাম, এই তরণীও আপনার একটা ভক্ত। তবে কি জানেন, এই তরণী হচ্ছে রাবণের ধরমপুত্র। তরণী রাবণের ধরমপুত্র। বলছে না আমার পুত্র, কথা বলছে না, বলছে রাবণের ধরমপুত্র আমার পুত্র সম। নিজের পুত্র বলে পরিচয় দিচ্ছে না।
বলছে রাবণের ধর্মপুত্র তন। আর এদিকে কি করেছে? চরণে যখন ভগবান রামকে দেখতে পেয়েছে, লক্ষ্মণকে দেখতে পেয়েছে, নিজ পিতাকে দেখতে পেয়েছে, চরণে আমার দুহাত জোর করে রথ থেকে আস্তে আস্তে নেমে আসছে, আস্তে আস্তে নেমে এসে প্রভুর চরণে সম্মুখে মাথা নুয়েছে। প্রভুর চরণে প্রণাম করছে আর মনে মনে বলছে, প্রভু আমার কত জন্মের সৌভাগ্য,
হরি বল হরি বল।
কত জন্মের পুণ্যের ফলে আপনার চরণের স্পর্শে আমি আসতে পেরেছি, আমি আপনার চরণ ছাড়ব না। তাই প্রভুর চরণে প্রণাম করছে আর চোখের জলে ভেসে যাচ্ছে আর প্রভুর গুণকীর্তন করছে। কেমন ভাবে? জয় রাম জয় রাম জয় রাম জয় রাম।
জয় রাম।